নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আর চলে এসেছি কুলের চাটনির একটা রেসিপি নিয়ে। শীতকালে বা সরস্বতী পুজোয় এই কুলের চাটনিটা বাঙালির প্রায় প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। চলুন তাহলে দেখে নেব আমি কুলের চাটনিটা কীভাবে বানাই। এই কুলটাকে টোপা কুল বলে। চলুন তাহলে দেখে নেব কী কী লাগে। সবার প্রথমে শুকনো খোলায় আমি 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ভালো করে ভেজে নেব। শুকনো খোলায় আমি এটা ভেজে নেব। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। একটা আমি এটা মিক্স করে নেব। এবার কড়াইতে দিয়ে দেবো 2 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো 1 চামচ সর্ষে। সাদা কালো সর্ষে দিয়েছি, আপনারা কালো সর্ষেও দিতে পারেন। সর্ষে ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো কুলটা। এই কুলগুলোকে আমি মাঝখান থেকে একটু ফাটিয়ে নিয়েছি, তাহলে ভেতরে সমস্ত মশলাগুলো চলে যাবে। একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, যেহেতু টোপা কুল খুব টক। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। ভালো করে এটা আমি মিশিয়ে নেব। খুবই সহজ একটা রেসিপি। ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো চিনি। একেবারে কম আছে, এটা আমরা করে নেব। যেহেতু টোপা কুল সেজন্য টকের ভাবটা বেশি, চিনি দিয়ে তাই ব্যালেন্স করতে হবে। চিনিটা একটু বেশিই লাগবে। ততক্ষণ হোক, এতে কোনো রকমের জল দেওয়া যাবে না, চিনির মধ্যে দিয়ে এটা করে নিতে হবে। হয়ে গেছে, এবারে দিয়ে দেবো উপর থেকে সেই ভেজে রাখা মশলাটা, আর দিয়ে দেবো সামান্য বিট নুন। দিয়ে দেবো বিট নুন। এবার আমি নামিয়ে নেব।
এবার আমি নামিয়ে নেব। আমার আজকের রেসিপি KULER CHUTNEY বা ACHAR হয়ে গেছে। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন। একটা চটপটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করলাম। আমার রান্না কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করবেন, বন্ধুদের শেয়ার করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। ততক্ষণের জন্য ধন্যবাদ, নমস্কার, টাটা। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।